আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষাটা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। তো অলরেডি আমরা বিভিন্ন জায়গায়, বিশেষ করে আপনার সোশ্যাল মিডিয়া বা অনলাইনের কল্যাণে বিভিন্ন জায়গায় আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে সেপ্টেম্বর মাসে বিসিএস প্রিলিমিনারি মানে সাতচল্লিশতম প্রিলিমিনারিটা অনুষ্ঠিত হতে পারে এবং সেপ্টেম্বরের সম্ভবত উনিশ তারিখের কথাটাই বলা হচ্ছে, হচ্ছে আর কি। তো হ্যাঁ, আমার দিক থেকেও যদি আমি বলি, হ্যাঁ সেপ্টেম্বর মাসে পরীক্ষাটা হতে পারে। উনিশ তারিখে হবে কিনা তা জানি না, তবে উনিশ তারিখের সম্ভাবনাটাই মানে উনিশ তারিখকে টার্গেট করেই পিএসসি হয়তো একটা মানে সিদ্ধান্ত নিচ্ছে আর কি। তো পরীক্ষাটা সেপ্টেম্বরে হইতে পারে, আবার হ্যাঁ অগাস্ট মাসের লাস্ট উইকেও হতে পারে, অগাস্ট মাসের লাস্টের দুইটা শু- শুক্রবারেও হইতে পারে, বাট মানে অগাস্ট মাসে হবে না, বাট তারপরেও আপনারা এটাকেও হাতে রাখেন, ঠিক আছে? তবে খুব সম্ভবত আপনার সেপ্টেম্বরে পরীক্ষাটা হতে যাচ্ছে। তো এটা হচ্ছে আমার মানে ভিডিওর হেডলাইন। এখন আসেন আমি আর দুই এক মিনিট একটু বিশ্লেষণমূলক কথা বলে শেষ করি। সেটা হচ্ছে এর আগেও কিন্তু আমি দুইটা ভিডিও ডেডিকেটেড ভাবে তৈরি করেছিলাম যে প্রিলিমিনারি পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হতে পারে, বিশেষ করে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির উপর। সেখানে একটা ভিডিওতে আমি আমার হোয়াইট বোর্ডে সুন্দর করে ছক করে ছক করে বিগত স- মানে পরীক্ষাগুলো মানে সার্কুলার লাস্ট ডেট থেকে কতদিন পরে প্রিলিমিনারি অনুষ্ঠিত হয়েছে, প্রিলির কতদিন পরে রেজাল্ট প্রকাশিত হয়েছে, এগুলো নিয়ে আমি একটা বিশ্লেষণ ধর্মীয় ছক করে মানে হোয়াইট বোর্ডে ছক করে আমি সুন্দর করে একটা ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করেছি। অনেকে ভিডিওটা দেখেছেন আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে সেই ভিডিওটা আবার অনেকে চাইলে দেখতে পারেন যারা নতুন দেখতেছেন আজকে ভিডিওটা, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেটা আবার নতুন করে দেখে নিতে পারেন। এখন কথা হচ্ছে সেই ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম যে তখনকার হিসেবে মানে দেখেন ভাই প্রতি ক্ষণে ক্ষণে সিদ্ধান্ত চেঞ্জ হবে, এটা মাথায় রাখেন। আপনি যখন কোনো একটা সালিশে বিচার করতে বসছেন, আপনি হয়তো পাঁচটা লোকের কাছ থেকে সাক্ষ্য নেবেন। প্রথম লোকের কথা শুনে আপনার হয়তো বা একভাবে আপনার ভেতরে মাথার মধ্যে চিন্তা আসতে পারে। দ্বিতীয় লোকের সাক্ষ্য শোনার পর আপনার চিন্তাটা হয়তো আরেকটু চেঞ্জ হতে পারে। তৃতীয় লোকের সিদ্ধান্ত বা সাক্ষ্য শোনার পর আপনি আরেকটু চেঞ্জ হইতে পারেন। এটা কিন্তু নিয়ম, ঠিক আছে? তো সেই রকম আমিও তখন একটা সিদ্ধান্ত দিয়েছিলাম যে হয়তোবা জুলাই মানে জুলাই মাসে বা অগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে আমি বলেছিলাম। আলহামদুলিল্লাহ, যদিও জুন মাসের সাতাশ তারিখে যখন ডেটটা দিয়েছিল, মানে আমি জুন মাসেও বলেছিলাম, জুন মাসের লাস্ট উইকেও বলেছিলাম, সেই দিক দিয়েও আমি কোনো না কোনোভাবে সঠিক ছিলাম তখন। বাট আমি যেহেতু জোর দিয়েছিলাম জুলাই অথবা অগস্টের ফার্স্ট উইক, সেই দিক দিয়ে ভাই আমার একটু খারাপও লেগেছিল যে আসলে আমার কথাটা মিললো না। তো তারপরেও দেখেন আলহামদুলিল্লাহ কোনো একটা দিক থেকে আমি কিন্তু সঠিক, যে ওই পরীক্ষাটা কিন্তু বাতিল হয়ে গিয়েছে ওই তারিখটা। সেখান থেকে আপনার ওই আমার কথা মতোই বা মোটামুটি আমার ওই ভিডিওর অনুযায়ী আপনার আট তারিখ, অগস্টের আট তারিখেই কিন্তু পরীক্ষা ধার্যের একটা ডেট আমরা শুনেছিলাম। এখন সেটাও হয়তো আর হবে না, সম্ভব হচ্ছে না অগস্ট মাসের আট তারিখেও। তো পরীক্ষাটা আবার পেছাচ্ছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ কোনো না কোনো একটা জায়গা থেকে একটা মনে শান্তি যে আমার কথা কিছু হলেও ফলছে। তো আমি নিজেকে খুব বড় মনে করতেছি না আসলে। দেখেন এটা কেন বলতেছি, কারণ আমি যেহেতু বিগত প্যাটার্নগুলো নিয়ে আমি বিশ্লেষণ করেছি বিগত সালের পরীক্ষাগুলো নিয়ে, সো আমার একটু ওখানে একটু অভিজ্ঞতাটা আমার একটু সঞ্চয় হয়েছে, তো সেখান থেকেই কথাটা বলেছিলাম। সো আমার কথা যে সত্যি মানে সত্যি হবে এটাই স্বাভাবিক, তাই না? আমি মানে কিছু ক্ষেত্রে যে সত্যি হবে এটাই তো স্বাভাবিক। তো সেক্ষেত্রে একটু ভালো লাগা পরে কাজ করছিল যে যাক ঠিক আছে পরীক্ষার ডেট চেঞ্জ হয়েছে, আমার কথা কিছুটা ফলছে, ভালো লাগলো। কিন্তু ভালো লাগে বলে কথা না, কথা হচ্ছে ভাই দেখেন প্রতিনিয়ত যে আমি বললাম যে একটা সালিশে আপনি যখন পাঁচটা লোকের সাক্ষ্য নেবেন, প্রতি পয়েন্টে পয়েন্টে প্রতি ক্ষণে ক্ষণে কিন্তু আপনার মানে সিদ্ধান্তগুলো চেঞ্জ করতে হবে বা আপনার অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। তো সেখান থেকে তখন তো করেছিলাম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে, এখন যেহেতু প্রেক্ষাপটটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অলরেডি দেড় মাস দুই মাস হয়ে গিয়েছে সেই ভিডিও তৈরি করার থেকে, এখন এসব প্রেক্ষাপটটা আলাদা রকমের একটা ডিমান্ড মানে চাহিদা তৈরি হয়েছে এখন। তো এখন আর অগাস্ট মাসে হয়তো হবে না, কারণ এখানে ছয়চল্লিশতম লিখিতর ব্যাপার স্যাপার আছে এবং পিএসসি আরও বেশ কিছু কয়েকটা ভেজাল, কয়েকটা আপনার সিদ্ধান্তহীনতার পরিস্থিতিতে মানে পতিত হয়েছে। তো আমি দোয়া করি পিএসসি অতি দ্রুত এগুলো কাটিয়ে উঠুক এবং পাশাপাশি আমাদের সামনের পরীক্ষাগুলো সঠিকটা সময় হোক। তো এখন আমার মনে হচ্ছে পরীক্ষাটা আমিও মোটামুটি তাদের দলেই যারা সেপ্টেম্বর মাসকে মানে পরীক্ষার ডেট হিসেবে ধরে রাখছেন, আমিও আমার দিক থেকে এখন মানে তখনকার বিচারের হিসাব বাদ দেন, এখন বিচারের রায় বা এখন আমার রায় এটাই যে পরীক্ষাটা এখন অগাস্ট মাসের লাস্ট উইক অথবা পুরো সেপ্টেম্বর মাসের যে কোনো সময়, এবং তার সঙ্গে কি বলা হয় এটাকে আপনার অক্টোবর মাসেও পরীক্ষা যেতে পারে। অক্টোবর মাসে যে যাবে না তা না, এখন অক্টোবরও যেতে পারে, এটা আগে বলা যাচ্ছে না। তবে আমার দিক থেকে এখন আজকের মতন সাজেশন যে পরীক্ষাটা আপনারা সেপ্টেম্বর মাসের উনিশ তারিখের যেহেতু একটা কথা আমরা শুনতেছি, সেপ্টেম্বর মাসের মাসের উনিশ তারিখে এখন আমারও মনে হচ্ছে নব্বই পার্সেন্ট সম্ভাবনা ওই তারিখে পরীক্ষাটা হবে। কারণ পিএসসি অলরেডি খুব বিশাল একটা ঝামেলায় মানে গিলে ফেলছে, গলার এই যে এখানে এসে আটকে আছে, তাদেরও তারাও চেষ্টা করছে অতি শীঘ্র হয় এটাকে মানে গিলে ফেলতে অথবা বের করে নিয়ে আসতে। সো এটা করতে বেশি সময় লাগবে না তাদের, আশা করতেছি আপনার অতি দ্রুতই হয়ে যাবে, টেনশন নিয়েন না। তো বিশেষ করে উনিশ তারিখে টার্গেট করেন আপনারা সেপ্টেম্বর মাসের। আর যারা আপনারা নতুন নিউবি বা ফ্রেশার আছেন, যারা এখনো হয়তো বা এই এক মাসে বা এক দেড় দুই মাসে প্রস্তুতি নিতে পারেন নাই বিভিন্ন কারণে, কিন্তু ফর্ম উঠাইছেন, তাদেরকে আমি বলবো আমার দিক থেকে আমি রিকোয়েস্ট করবো ভাই আপনারা দয়া করে এখন প্রস্তুতিটা নেন। আর প্রস্তুতির জন্য বেশি কিছু পড়তে হবে না। আমি একটা আপনাদের শুভাকাঙ্ক্ষী হয়ে আমি জাস্ট একটা সাজেশন দিব, আপনারা বিগত সালের একটা প্রশ্ন ব্যাংক কেনেন বিসিএস এর, জব সলিউশন না কিনলেও চলবে, তবে জব সলিউশন কিনলে সব থেকে ভালো হয়। এবং জব সলিউশন কিনলে খেয়াল রাখবেন যে বিগত সালের প্রাইমারি এবং বিসিএস নিবন্ধন এগুলো একসঙ্গে আছে কিনা। এখন কথা হচ্ছে আপনি প্রায় জব সলিউশনে কেনেন আর প্রশ্ন ব্যাংকে কেনেন, আপনি দুইটা জিনিস পড়বেন। এক হইতেছে বিগত সালের বিসিএস আর বিগত সালের প্রাইমারি। নিবন্ধন পড়ার দরকার নাই, নিবন্ধন থেকে প্রশ্ন খুব একটা আসে না, বিসিএস এ আসে না, একবারে আসে না তা না, বাট প্রাইমারি থেকে অনেক রিপিট হওয়ার, প্রাইমারি থেকেও কিন্তু বিসিএস এ কোশ্চেন আসে। আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ, চেষ্টা করতেছি। তো আপনারা প্রাইমারির বিগত সাল আর বিসিএস এর আপনার ছয়চল্লিশতম বিসিএস পর্যন্ত আপনারা বিগত সাল খুব সুন্দর করে ব্যাখ্যা সহ, অবশ্যই অবশ্যই ব্যাখ্যা সহ পড়বেন, কারণ ব্যাখ্যা থেকেও অনেক কিছু কমন আকারে আসতে পারে। ঠিক আছে, যদি এইটুকু পড়তে পারেন আমি মোটামুটি আশি পার্সেন্ট আপনার চান্স থাকবে আপনি প্রিলি পাস করে যাবেন। তবে একবারে যে সবাই প্রিলি পাস করবেন এই দুইটা পড়ে তাও না, কারণ এখানে আপনার কিছু ব্যক্তিগত মেধারও দরকার আছে, ব্যক্তিগত টেকনিকেরও দরকার আছে। এই দুইটা মিলে, এই চারটা জিনিস মিলে যাদের সমন্বয় করবে একসঙ্গে, তারা প্রত্যেকে আমি গ্যারান্টি দিলাম আপনারা প্রিলিমিনারি পাস করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তবে একান্তভাবে পড়তে হবে ভাই প্রাইমারি এবং বিগত বিসিএস এর প্রশ্ন ব্যাংক, তাহলে ইনশাল্লাহ আপনারা মোটামুটি আশি পঁচাশি পার্সেন্ট সম্ভাবনা আছে আপনার প্রিলিমিনারি উত্তীর্ণ হওয়ার, মোটামুটি আমি গ্যারান্টি দিলাম আপনাদেরকে। এখন আজকে যারা ভিডিওটা দেখবেন কালকে থেকে অথবা আজকে রাত থেকে আপনারা আপনার বই কাছে থাকলে আজকে থেকে পড়া শুরু করেন। আর যদি এই যে বইগুলো বললাম এইগুলো যদি বই যদি আপনার সংগ্রহে না থাকে, আগামীকাল কোনো একটা নিকটবর্তী লাইব্রেরিতে গিয়ে বই কিনে নিয়ে লেখাপড়া শুরু করেন। যারা নতুন বা ফ্রেশার তাদের জন্য এই সাজেশন, আর যারা পুরাতন রয়েছেন, যারা খুব প্রো লেভেলের আছেন তাদের জন্য কিছু বলার নাই, তারা বিন্দাস থাকেন। ভাই আপনার পরীক্ষা কালকে নিলেও আপনি প্রি পাস করবেন, এক বছর পর নিলে আপনি পাস করবেন। সো আপনাকে নিয়ে আমার কোনো কনসার্নের বিষয় না। তো আপনাদের জন্য তো তবে হ্যাঁ, তবে আপনারা যারা পুরাতন আছেন তাদের জন্য আমার দোয়া, যারা নতুন আছেন পরীক্ষা দেবেন তাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া ও শুভকামনা রইল। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করার দরকার নাই, অলরেডি যাদের বোঝার তারা বুঝতে পারছেন পরীক্ষাটা কবে হবে, আর এটাই হচ্ছে কথা। তো আপনারা সেপ্টেম্বর মাসটাকে মোটামুটি টার্গেট করে আগান। আর এরপরেও দেখি যদি কোনো নতুন কোনো সিদ্ধান্ত আসে বা আবার যদি নতুন করে যদি কোনো হেলা ফেলা চলে বা নতুন কোনো ড্রামা শুরু হয়, তো সেটা তো আপনি আমি সবাই দেখতে পারবো। তো সেটা নিয়েও আমি চেষ্টা করবো, সেটারও মানে রেজাল্টটা কী আসে সেটা নিয়েও আমি চেষ্টা করবো ভিডিও দেওয়ার। তো ভাই আজকের মতন এই পর্যন্ত। আর কারো কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে নক করবেন। খোদা হাফেজ।